শম্পা সেমাই।
শম্পা সেমাই।
আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে নতুন আরও একটা blog শেয়ার করছি।
Files and Ifas.
তুমি ওদের ভিডিও দেখছো তাই না?
This is yours. And that's Nafi, this is yours.
Thank you. Oh my god, these are like little goodie bags.
এটা মামিকে দাও, মামি করে দিবে। তোমাদের সাহস আছে, আমি করি না আবার।
লাস্ট ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ভাইরা এসেছে, তো বাচ্চারাও যেহেতু এসেছে সবার সাথে সুন্দর সময় কাটাচ্ছি সবাই মিলে আলহামদুলিল্লাহ। তবে এত কিছুর মধ্যে ভিডিওগুলো সত্যি কথা সুন্দর করে নেওয়ার সুযোগ আমার হয়নি, তারপরও যখন যেখানে যতটুকু পেরেছি নিয়েছি। প্রতিবারই ভাবিরা আসার সময় সবার জন্য গিফট নিয়ে আসে, এবারও মানে ব্যতিক্রম তো হয়নি। মেজো ভাবি এসেই প্রথম দিন সবাইকে গিফট দিয়ে দিয়েছে, আর আজকে প্রায় 3 দিনের দিন ভাবি গিফট খোলার সুযোগ পেয়েছে, তো তখন একটু সুযোগ করে রেকর্ড করেছিলাম। একদম সলিড মার্বেল পাথরের একটা হচ্ছে বোল দিয়েছে, এটা আমি ফ্রুট বোল হিসেবে ব্যবহার করব, খুবই কিউট। অটামের সময় এখন, সেহেতু দিনটা খুবই ছোট আর বাহিরে বের হলে খুব বেশি আরাম পাওয়া যায় না, প্রায় থেকে থেকে দেখা যায় যে ঠান্ডা বাতাসটা খুব আসে, তো সেই কারণে বাইরে থেকে দেখা যায় যে বাসায় থেকে যদি সবাই পাশাপাশি বসে গল্প করি তখন বেশ ভালো লাগে। তারপরও বাচ্চাদের খুশি করার জন্য সবাই মিলে একটু বের হয়েছি। খুব বেশি দূরে যাইনি, আমাদের পছন্দের সেই পার্কে এসেছি। খোলামেলা পরিবেশ, চতুর্দিকে এখন পাতার রঙও বেশ সুন্দর, তো সব মিলিয়ে সবারই ভালো লাগবে।
ও চলে যাচ্ছে। বাইট করে না, বাইট করে না ভাবি, ওরা শুধু খাবার জন্য আসে। আমাদের কাছে খাবার ব্রেড আনছি তো, চলো ওই পাশে, ওই পাশে, ওই পাশে ভিক্টরির কাছে ব্যাগ।
এই পার্কের সবচেয়ে ভালো লাগার দিক হচ্ছে এই হাঁস আর পাখিগুলো। ওদের কাছে এলেই দেখা যায় এত সুন্দর করে ওরা আমাদের দেওয়ার খাবারগুলো খায় আর পাশে পাশে থাকে, মনটাই ভালো হয়ে যায়। পেছনটাতে বাচ্চারা বাচ্চাদের মতো করে খেলছে, আর আমার চোখ মন সবই পড়েছিল এই কোনাটার দিকে। কেন জানি খুবই ভালো লাগছিল। গাছের পাতা, পানি, আকাশের রং সব মিলেমিশে মনে হচ্ছে যে একাকার হয়ে আছে। তো এখানটাতে আমি বেশ খানিকটা সময় কাটালাম। বাহিরে না খুব বাতাস বইছিল, তার উপরে বেশ ঠান্ডা লাগছিল, তো আমরা সবাই বাসায় চলে এসেছি। আজ রান্না বান্না করব না, এটা আগে থেকে প্ল্যান ছিল, বেশ কিছু খাবার জমে আছে, তো সেই কারণেই ভাবলাম হাতে যেহেতু সময় আছে একটু পিঠা বানাই, ভাইরা এসছে। আর আমি দেশ থেকে যে তাল এনেছি সেখান থেকেই কিছুটা তাল ভিজিয়ে নিচ্ছি।
আমি আমার মতো কাজ করছি, বাচ্চারা বাচ্চাদের মতো খেলছে আর বড়রা বড়দের মতো আরাম খুঁজে নিয়েছে, সেটাও একটু পর আপনাদের সাথে শেয়ার করছি। তো মজার ব্যাপার হচ্ছে জাফিরা এই বাথরুমের ইনস্ট্রুমেন্টগুলো অনেক আগেই গিফটে পেয়েছে, ওগুলো আর ব্যবহার করা হয়নি। আজ ভাই বোন সবাই মিলে সেগুলো বানাচ্ছে আর মজা করছে। আর মজার কাণ্ড হচ্ছে এই যে আমার মেঝো ভাই, সে তার শখের জায়গা খুঁজে নিয়েছে। এর মাঝে অল্প কিছুক্ষণের মধ্যেই সে আমার ভাবিকে নিয়ে হোম বেস থেকে কতগুলো গাছ কিনে নিয়ে এসেছে। একদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার ভাইগুলো যদি কাছে থাকতো আমার এই বাগান অনেক আগেই ফুলে ফলে ভরে যেত। তো আজ সেটাই হচ্ছে বলতে পারেন।
হচ্ছে 2-3 বছরের।
আমি শুরুর দিকে বলতাম যে তোমরা যদি কাছে থাকতে এতদিন আমার গার্ডেনটা ভরে যেত।
না, আমি তো ওখানে
এগুলো এনে রাখছিলাম দিব বলে, আর হয়নি। ও আচ্ছা, এই পাশেও তো একটা দিছো তুমি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দাও সব। ওটাকে আরেকটু উঠাই দিবা দাদু? না ঠিক আছে গাছটা
কে? না না, বোন মিল হচ্ছে ওদের খাবার।
ভালোই তো, এটা তুমি গিফট করছো, তুমিই লাগাই দিয়ে যাচ্ছ দাদু।
হ্যাঁ, বোন মিল দেয়। আমি বোন মিল কিনছি একসাথে অনেকগুলো।
দূর, গোলাপ গাছ এমনি হবে দাদু, মাশাআল্লাহ, শীতও তো মরে না, তাই না?
হ্যাঁ, মাটিতে দিলে এমনি হয়, বোন মিল মনে হয় টবে দিতে হয় অনেক।
হ্যাঁ, ওকে।
আমার কয়েকটা গোলাপ গাছ জমে আছে, লাগাবো লাগাবো করে আর সময় সুযোগ কোনোটাই হয়নি। সাথে আজকে ও কিছু গাছ এনেছে, তো মাশাআল্লাহ সবগুলো লাগিয়ে দিয়েছে। বহু মাস পর আমি তালের বড়াটা বানাচ্ছি। আমার বাসায় প্রায়ই কলার বড়াটা বানানো হয় আর সবাই খেয়ে বলে যেটা তালের বড়া, মানে ওনারা বুঝতেই পারেন না ওটা যে আমি কলা দিয়ে বানিয়েছি। তো সবসময় সবাইকে ফাঁকি দিল, আজ আর কাউকে ফাঁকি দিব না। আমি বোতলে ভরে যে তালের রসগুলো এনেছি এগুলোতে পানি দেওয়া হয়নি, জাস্ট চেঁচে চেঁচে এর থেকে শুধু তালের কাতগুলোই নিয়েছি। তো ওই ঘন কাত থেকে আমি 1 কাপ তাল নিয়ে নিয়েছি, সাথে বলতে পারেন 0.75 কাপের মতো চিনিটা দিয়েছি। আর এখানে একটা জিনিস করছি, সেটা হচ্ছে আমি 1 কাপ চালের গুঁড়া দিয়েছি আর হাফ কাপ হচ্ছে ময়দা দিয়েছি। এরপর নেড়ে চেড়ে যতটুকু চালের গুঁড়ি লাগে আমি মিলিয়ে নিব। আসলে পরিমাপটা বলা তো মুশকিল, বুঝে নিতে হয় একটু যে কতটুকু শক্ত করবেন বা কতটুকু নরম করবেন। তো সব কিছু মাখানোর পর এখানে আমি আরও হাফ কাপের মতো চালের গুঁড়ো দিয়েছি। বলতে পারেন 1 কাপ ঘন তালের কাঁধের সাথে আমি 2 কাপ শুকনো উপকরণ দিয়েছি, তার মধ্যে 1.5 কাপ চালের গুঁড়ো আর আধা কাপ ছিল ময়দা, সাথে হাফ চা চামচের মতো দিয়েছি বেকিং পাউডার আর 0.75 কাপের মতো দিয়েছি নারকেল কোড়ানো। এটা অবশ্যই দিবেন, তাতে না বড়াগুলো খেতে খুব মজা লাগে। এখানে আমি একটা ডিমও অ্যাড করব, এতে করে না তালের বড়া খেতে খুবই মজা লাগে। আর আমি যেহেতু তালের কাঠটা খুব ঘন নিয়েছিলাম সেই কারণে অল্প একটু পানিও অ্যাড করেছি। যে কোনো বড়া বানাতে ঘনত্বটা আপনারা ঠিক এরকম রাখবেন, খুব বেশি শক্তও না আবার একদম ঢেলঢেলে নরমও না, তাহলে দেখবেন বড়াগুলো খুব সুন্দর হবে এবং কেকের মতো হবে। এখন আমি এটাকে 20 মিনিটের জন্য রেখে দিব, আর হাতে যদি আপনাদের সময় থাকে আপনারা 1 ঘন্টার মতো রেখে দিবেন, তাহলে বড়াগুলো ফুলবে এবং খেতেও মজা হবে।
তালটা আসলে সবসময় পাওয়া যায় না, যারা দেশে থাকে তারাও কিন্তু সবসময় পায় না। যদি মানে আপনারা ডিপে রাখতে পারেন তো সেই ক্ষেত্রে হয়তো মাঝে মাঝে নামিয়ে পিঠাটা বানাতে পারবেন। তবে এই সেম বড়াটা আপনারা পাকা কলা দিয়েও বানাতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি আগে যতটুকু তাল নিয়েছি সেখানে আপনারা কলাটাকে আগে চটকে ওরকম কাঁধ তৈরি করে নেবেন, বাদ বাকি উপকরণগুলো সেম রাখবেন, দেখবেন <laughs> ওই পিঠাটাও না খুব মজার হয়। আমি গরম তেলে বড়াগুলো খুব ছোট ছোট করে ছাড়ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ওগুলো ফুলে প্রায় 2 গুণ 2.5 গুণ হয়ে যাচ্ছে, কারণ বেটারটা খুব সুন্দর বা পারফেক্টভাবে রেডি হয়েছে। এর মাঝে একটা আসলে আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন ভেতরে দেখতে মনে হচ্ছে না একেবারে কেকের মতো। পিঠাপুলি যে শুধু শীতে খেতে ভালো লাগে এমনটা কিন্তু না, আমরা যারা দেশের খাবার পছন্দ করি তারা যে কোনো সময় পিঠা খেতে পছন্দ করি বা খেতে মন চায়। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এই পিঠাটা খুব সহজ একটা পিঠা, আপনার মন চাইলেই আপনি ঝটপট মাখিয়ে এই পিঠাটা নিজেও বানিয়ে খেতে পারবেন, আবার মেহমান এলেও মানে খুব তাড়াতাড়ি করে বানিয়ে খাওয়াতে পারবেন।
Okay. You did the neck. My chicken. Chicken.
কাজের সুবাদে কম বেশি ভিডিওটা করি, তবে এই মানুষগুলো যখন আমার আশপাশে আসে বা খুব কাছের মানুষগুলো যখন কাছে আসে তখন কেন জানি ভিডিও করতে খুব একটা ভালো লাগে না। তবে বেশ কয়েকদিন ওরা ছিল তো ওর মাঝে আমি কিছু কিছু অংশ শুধু রেকর্ড করেছি, সেখান থেকেই আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কয়েকটা দিন ওরা ছিল, তবে এই সুন্দর সময়গুলো এত তাড়াতাড়ি চলে গেছে, মনে হয় যে কাল এসেছে আজ চলে গেছে, ঠিক এরকম। তারপরও আলহামদুলিল্লাহ বাচ্চারা বাচ্চাদের মতো খুব মজা করেছে, আমরাও আমাদের মতো সুন্দর একটা ছুটি কাটিয়েছি। এখানে আমার বড় ভাবি নওয়াবি সেমাইটা করছে। ও গতবারও বলেছে ওর হাতের এই সেমাইটা খুব মজা হয়, সবাই খুব পছন্দ করে খায়। তো গতবার করবে করেও আর সময় করে উঠতে পারিনি, এবার তো মনে হচ্ছে কেউ তাকে ছাড়বে না। আমার মেঝো ভাইও ধরেছে, আমার হাজব্যান্ডও, সবাই বলছে ভাবি আপনার হাতের সেমাই খাওয়ান। তো এর মাঝে ভাবি গিয়ে শপিং করে এসেছে, ওর যা যা প্রয়োজন সব কিছু নিয়ে এসেছে। নওয়াবি সেমাই বলে কথা, তার উপকরণও তো সেরকম, তো এই সব উপকরণ বাসায় ছিল না। যাক, বাসার আশপাশে যে কটা জিনিস পেয়েছে ওগুলো দিয়ে ভাবি সেমাইটা করেছে। তো আমি এখানে শুধু recipe টাই একটু ভিডিও করেছি, আর এর আশপাশে ওকে যে মানুষগুলো জ্বালাতন করছে সেটা কিন্তু আমার আর রেকর্ড করা হয়নি।
কি সেমাই? শম্পা সেমাই। শম্পা সেমাই।
শম্পা সেমাই। আচ্ছা,
সেমাই বানাতেই যা সময় লেগেছে, তবে শেষ করতে খুব একটা সময় লাগেনি, সবাই ওই ডিশের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। তো যাক, সেই রাতে আমাদের খাবার দাবারটাও খুব শর্টকাটে ছিল।
যখন সময় সুযোগ পেয়েছি তখনই আমরা এক জায়গায় বসে আড্ডা দিয়েছি। বাচ্চারাও তাদের আনন্দতে মেতেছিল বলতে পারেন। এর মাঝখান থেকেই 5টা দিন কিভাবে যে কেটে গেছে একদমই টের পাইনি। তো একে একে এখন ওদের চলে যাওয়ার পালা। ওদের এই সময়গুলো দেখলে আমাদের ছোটবেলার কথা খুব মনে পড়ে। মেহমান গেলে যে কি কষ্ট হয় সেটা এখনও মনে আছে। তো যাক, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।